ওর কথায় একটাই খুঁজে পাচ্ছে রোহিঙ্গা রোহিঙ্গা। আরে রোহিঙ্গারা কি করেছে ওর? রোহিঙ্গারা যে ভারতবর্ষে যারা এসেছিল রোহিঙ্গা মুসলমান মায়ানমারের আরাকান থেকে, তাদের ইউএনসিআর শরণার্থী কার্ড আছে। এ তো মূর্খ, Suvendu Adhikari নিজেই বলেছে তো, আমার মা 1960 সালে আমরা বাংলাদেশ থেকে এসেছি। অবৈধ Suvendu Adhikari.
বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙেছে পাথর দিয়ে। সব রোহিঙ্গাদের নিয়ে এসে করেছে উদয়নবাবু, সমস্ত রোহিঙ্গা।
জুতোর বাড়ি মেরে বাংলা থেকে তাড়ানো দরকার। আমি বাংলার প্রত্যেকটা মানুষের বলবো, Suvendu Adhikari যে জুতো ছুঁড়ে মারবে, ইট ছুঁড়ে মারবে, মুখ বেঁকিয়ে দেবে, তার জন্য যত কেস কামানি যা আইন কানুন আছে আমি Hosen Gazi লড়তে রাজি আছি। এ মার খেয়েছে, আরও বেশি করে মার খাবে।
Suvendu Adhikari র গাড়ির ওপরে কিছু মানুষ অ্যাটাক করেছে এবং Suvendu Adhikari বলছে যে অ্যাটাককারীরা রোহিঙ্গা, এই বিষয়ে কি বলবেন? কিন্তু ধরা পড়েছে রণজিৎ ঘোষ।
রণজিৎ ঘোষ ধরা পড়েছে, নাম করছে রোহিঙ্গা। আমি শুভেন্দু অধিকারীর একটাই কথা বলবো, এরা যদি রোহিঙ্গা, রোহিঙ্গা হলো কে? শুভেন্দু অধিকারীর বাবা। রোহিঙ্গারা শুভেন্দু অধিকারীর জন্ম দিয়েছে, সেই জন্য করে নিজের বাবাকে ভুলে এখন রোহিঙ্গা বাবার নামটা বারবার আসছে, এটা বুঝে নিতে হবে। রোহিঙ্গা জিনিসটা কি? খায় না, মাখে না, মাথায় দেয়। প্রথম কথা এটা বুঝতে হবে। হ্যাঁ, একটা মানুষ হিসেবে আরেকটা মানুষের সম্মান দিয়ে শ্রদ্ধা দিয়ে কথা বলা, এটা হলো মানবিক। আমরা এতদিন পর্যন্ত শুভেন্দু অধিকারীকে সেভাবে সম্মান শ্রদ্ধা করতাম, দুর্ভাগ্যের বিষয় তার চলা, তার কথার মধ্যে এতটা ভুল যে বাংলার সম্প্রীতি ভেঙে চুরমার হচ্ছে। বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসীর যে মিলন তিথি, যে ভ্রাতৃত্ববোধ, সেটা ভেঙে চুরমার হচ্ছে। আর বাংলার মানুষ প্রতিদিন বিভিন্ন রাজ্যে ক্ষুধার্ত মানুষ খাবারের জন্য প্রত্যেক দিন আক্রমণ হচ্ছে, প্রত্যেক দিন তাদের জীবন যাচ্ছে, কত ছেলে মেয়েরা অনাথ এতিম হয়ে যাচ্ছে, প্রতিনিয়ত মানুষের প্রাণ যাচ্ছে, বাংলার প্রতিনিয়ত হিংসা ছড়াচ্ছে। আর সেই Suvendu Adhikari অসভ্য নোংরা মানুষ, যে নিজের পরিচয় দিতে লজ্জা লাগে, যে নিজে দুর্নীতির সঙ্গে যুক্ত, যে বিজেপি গেছে নিজের প্রাণ বাঁচানোর জন্য, লুটে খাওয়ার জন্য, যে বাংলার একটা বাঙালিদের হয়ে কথা বলতে পারে না, যারা বাংলার দলিত আদিবাসী হিন্দু মুসলমানের কথা বলতে পারে না, বাংলার যারা সনাতন ধর্মের অন্য মানুষেরা আছে আপনার আদিবাসী এবং সাঁওতাল ধর্মে, তারা এই দেশের রাষ্ট্রপতিও আদিবাসী, তারপরে তারা বলছে এরা আদিবাসীদের কোনো ধর্ম নেই, সেই নিয়ে Suvendu Adhikari কথা বলতে পারে না। ওর কথায় একটাই খুঁজে পাচ্ছে রোহিঙ্গা রোহিঙ্গা। আরে রোহিঙ্গারা কি করেছে ওর, এটা বোঝা উচিত। রোহিঙ্গারা যে ভারতবর্ষে যারা এসেছিল রোহিঙ্গা মুসলমান মায়ানমারের আরাকান থেকে, তাদের ইউএনসিআর শরণার্থী কার্ড আছে। এ তো মূর্খ, Suvendu Adhikari নিজেই বলেছে তো, আমার মা 1960 সালে আমরা বাংলাদেশ থেকে এসেছি, এটা Suvendu Adhikari বলেছে। তাহলে সে যখন বলছে সে পাকিস্তান থেকে আসছে, তাহলে তার তো লজ্জা থাকা উচিত। অবৈধ Suvendu Adhikari জুতোর বাড়ি মেরে বাংলা থেকে তাড়ানো দরকার। আমি বাংলার প্রত্যেকটা মানুষের বলবো, Suvendu Adhikari যে জুতো ছুঁড়ে মারবে, ইট ছুঁড়ে মারবে, মুখ বেঁকিয়ে দেবে, তার জন্য যত কেস কামারি যা আইন কানুন আছে আমি Hosen Gazi লড়তে রাজি আছি। কারণ যে বাংলাকে দাঙ্গা লাগাতে চায়, যে বাংলার হিন্দু মুসলমানের মিলন তিথি ভাঙতে চায়, আর সে প্রতিনিয়ত দাঙ্গা লাগাবে। ফলে তাই এই শুভেন্দু অধিকারীকে যারা জুতো মেরে তাড়াবে আমি তাদের পক্ষে আছি। এ মার খেয়েছে, আরও বেশি করে মার খাবে। ও নিজে তো উদ্বাস্তু, বাইরের দেশ থেকে এসে ভারতের অর্থ লুটেছে, ভারতের মানুষের বোকা বানিয়ে, বাংলার মানুষের বোকা বানিয়ে ভোটে জিতেছে, চিটিংবাজি করে, চিটফান্ড করে। অ্যাকচুয়ালি Suvendu Adhikari তো পরাজিত মানুষ, সে হারা মানুষ, জোর করে টাকার জোরে যে কোনো প্রকারে কারচুপি করে জিতেছে। আগে নিজে ভোটে জিতে সঠিকভাবে দেখাক, তারপরে কথা বলবে। বাংলার মানুষের সঙ্গে চিটিংবাজি করেছে, প্রতারণা করেছে। আগামী দিনে Suvendu Adhikari যদি ইলেকশনে দাঁড়ায়, ওর নন্দীগ্রামেও যদি দাঁড়ায়, যদি ক্ষমতা থাকে, আমরা যেরকম সাদা সিম্পলভাবে চলি, কেন্দ্রীয় Z+ ছেড়ে, CRPF ছেড়ে ও নিজের এলাকায় ঘুরে দেখাক, ওখানকার নন্দীগ্রামের হিন্দু, দলিত, আদিবাসী কোনো মুসলমান লাগবে না। সনাতন ধর্মের মা বোনেরা, ভাই বোনেরা জুতোর বাড়ি মেরে মেরে ওর মুখের চামড়া তুলে দেবে। শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী বাঁচাতে পারবে না, ওর ভাই দেবব্রত অধিকারী তারাও বাঁচাতে পারবে না। ফলে ওর জুতো মেরে এই যে পূর্ব পাকিস্তান থেকে যে এসেছিল আবার পাকিস্তানে পাঠিয়ে দেবে। Suvendu Adhikari তো পেহেলগাঁ হামলা যে জঙ্গির সঙ্গে যুক্ত, নাহলে কী করে জানলো? তাড়াহুড়ো করে সেখানে চলে গেল, বাচ্চাকে কোলে তুলে নিয়ে মুখে চুমা খাচ্ছে। এবং তিনি যা কথা বলে তার কথার মধ্যে যা বুঝেছি, পূর্ব পাকিস্তানের পুরনো বংশের ভূত যে সম্পর্ক ছিল তার সঙ্গে সরাসরি যুক্ত। নাহলে 100 কিলোমিটার বর্ডারে এতগুলো ক্যামেরা লাগানো হচ্ছে, বিএসএফরা পাহাড় দাঁড়িয়ে আছে, তার মাঝখান থেকে সে এই ঘটনা কী করে ঘটালো, আবার সুস্থভাবে কী করে ফিরে গেল? Suvendu Adhikari এই জবাবটা দিতে পারবে? শালা বাংলার মানুষের নিয়ে একটা কথা বলতে পারছে না, চিটিংবাজ একটা লম্পট। হ্যাঁ, সে বেয়াদবের মতো কথা বলছে। ও জুতোর বাড়ি মেরে সোজা করে দিতে হবে ওকে। ও কখনো বলছে আমি হিন্দুর বাচ্চা, কখনো বলছে আমি মোদির বাচ্চা, কখনো বলছে আমি চৌকিদারের বাচ্চা। তার তোকে কে বলছে ভাই তুই কুত্তার বাচ্চা, তুই শুয়োরের বাচ্চা? তোকে তো কেউ বলছে না। কে বলেছে তুই জানোয়ারের বাচ্চা? আমি তো জানি মানুষের বাচ্চা হলে সে মানুষের মতো কথা বলবে। এখন ওর কথা, ওর ভাষার মধ্যে এটা খুব পরিষ্কার, ও মানুষের বাচ্চা নয়, ও হয় কুকুরের বাচ্চা, নয় জানোয়ারের বাচ্চা, নয় গাধার বাচ্চা, আর না রে বিড়ালের বাচ্চা, এরম কিছু হবে। আর কুকুর বিড়ালের বাচ্চা হলে কখন ঘ্যাও ঘ্যাও করবে, কখন লাফাবে, কখন চিৎকার করবে ঠিক নেই। ও সেটাই হয়েছে, যার জন্য নিজে ভয়তে একটা গাড়ি নিয়ে চলতে পারে না। ওর পেছনে যে 5টা গাড়ি 6টা গাড়ি ছুটছে, ওকে জিজ্ঞাসা করতো যে তোর এই টাকাটা কে দেয়?
এই ছটা গাড়ির পার ডে যে কয়েক লক্ষ টাকা খরচ, এই টাকাটা কার? এই যাদেরকে তোরা খারাপ কথা বলছিস, দলিত, আদিবাসী, মুসলমান, অন্য সনাতন ধর্মের অন্য অন্য কাস্টের মানুষ, এই ভারতবর্ষের মানুষ যে ট্যাক্স জমে সেই ট্যাক্সের টাকা থেকে Suvendu Adhikari সর্বনাশ করছে। ফলে ভারতবর্ষের প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে আবেদন, আপনার আমার জমানো পয়সা ট্যাক্স থেকে Suvendu Adhikari বাহাদুরি করছে, Z+ CRPF এবং পাঁচখানা গাড়ি নিয়ে ঘুরছে, আর সে আপনার আমার মধ্যে দাঙ্গা লাগাচ্ছে। তাই ওকে যেখানে দেখবেন সেখানেই জুতো পেটা করুন।